ওরে শালারে, মানে মেরে ফেল দিলি শালারে, দেখছিস না কেন আমি পেঁয়াজ করছি শালা, তুই এখানে উফ। লিয়াই লিয়াই পল্টু লিয়াই, দেখ আমি ধর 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 ধর, এবার দেখ সর সর শালা ওইরকম করে না, আমি দিচ্ছি দেখ, সর ওখানে সর, আমি দিচ্ছি দেখ, এই শালা, দেখ এবার দেখ।
আমার কাজ কমপ্লিট। এবার পল্টু তুই এক কাজ কর, গাড়িটাকে পেছনে করে দে, চলে আয়, পেছনে নিয়ে আয়। ব্যাস।
আসুক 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 আসুক, ব্যাস। এই ধর সবাই মিলে শক্ত করে ধরি, যেন ছাড়বি না, ছেড়ে দিলে আমি কিন্তু পড়ে যাবো। ধরিস। ওরে বাবা রে, ও এই কোনে গেল ওরা? এই ও ওই দেখ, এই দেখ পল্টু ঠিক করে নিয়ে আসবি, ঠিক আছে? চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। এই দেখো পল্টু এটা বেরোচ্ছে না কেন? ওরে শালা ওটা ওইভাবে নেয় না, ওটাকে ঘুরিয়ে নে। আচ্ছা ঠিক আছে, এইভাবে নিচ্ছি, তাও হচ্ছে না, কীভাবে ঘুরাবো? ওরে শালা কোনো মাথায় বুদ্ধি নেই তোর, তুই এইভাবে কাজ করলে কী করে কাজ হবে? মাথাটা ঠেলে নিয়ে আয়। আরে শালা যা, মালটাকে ভেঙেই ফেললাম। এই তুই এটা ভেঙে ফেললি কেন? এত সুন্দর জিনিসটা, যা যা যা, তুই কত বড় সর্বনাশ করলি। বন্ধুরা একটা লাইক করো ভিডিওটা ভালো লাগলে।
বন্ধুরা পল্টু এখন নতুন গাড়ি কেনে আর ওর বন্ধুদেরকে বলে একটু হাতে তালি দিতে, তারপর ওরা হাতে তালি দিতে থাকে আর ও গাড়িটা স্টার্ট দিয়ে চলে যায় একটা বড় ট্র্যাকের মধ্যে। তারপরে ড্রাইভারটা ট্র্যাকটা জাম করে দিয়ে চলে যায় অনেক দূরে। তারপরে দেখো ভিডিওটা শেষ পর্যন্ত কেমন লাগে। তো তারপরে তার বন্ধুরা সে ট্র্যাকের পেছনে দৌড়তে লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক।
বন্ধুরা, এই ছেলেটি যখন কার্টুন মাপছিল তখন এই নীল কালারের ছেলেটি তখন ওই পাল্লার উপর পা দিয়েছিল। তারপরে দেখো কার্টুনটা তোলার পরে কি পেলো, হঠাৎ করে ওই জিনিসটা পেয়ে যাওয়ার পরে ওকে খুব রেগে গেল। তারপরে ওকে খুব বকাবকি করতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর ও বলছে না না আমি এটা করিনি, এটা অন্য কেউ করেছে।
এ ধর ধর ধর, আরে বাবা বাবা রে বাবা রে, ওরে বাবা রে, কি হয়েছে কি হয়েছে? এরকম করে গাড়ি চালায়, এরকম করে গাড়ি চালাতে দাঁড়া আমি দেখাচ্ছি। এরম ওরে শালা, যা শালা পড়ে গেলাম। ওরে বাবা রে, আমার যা হয়েছে ভাই। বন্ধুরা লাইক করো।